বাংলাদেশের জন্য আমি মনে করি একটা যুগান্তকারী পদক্ষেপ। বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড যে কান্ট্রিগুলো রয়েছে, এই কান্ট্রিতে আপনার জবাবদিহিতা, গণতন্ত্র, স্বচ্ছতার জন্য আমি মনে করি যে বিচারিক কার্যক্রম, বিশেষ করে উচ্চ প্রোফাইল যেই সকল বিচারিক কার্যক্রমগুলো রয়েছে, সেই সকল বিচারিক কার্যক্রমগুলো এভাবে সরাসরি সম্প্রচার করে জনগণের সামনে তুলে ধরা উচিত। তাহলে জনগণের আইনের প্রতি আরও আশ্বস্ত আইনের প্রতি আরও আশ্বস্ত হবে এবং আইনের প্রতি তাদের বিশ্বাস ফিরে পাবে, যেটা গত ষোলো বছর ফ্যাসিস্ট ফ্যাসিস্টের সরকারের সময় যেটা হারিয়ে ফেলাইছিল মানুষের। সরাসরি সম্প্রচারের অনেকগুলো রিজন আছে, তার মধ্যে অন্যতম যে রিজনটা রয়েছে, আপনারা জানেন যে দু হাজার চব্বিশের যেই গণ অভ্যুত্থান হয়েছে, এখানে ছাত্রদের উপরে যেই নির্বিচারে, not only ছাত্র ছাত্র এবং জনগণের উপরে যে নির্বিচারে গুলি করে প্রায় দুই হাজারের অধিক জনগণ এবং ছাত্রকে শহীদ করা হয়েছে। পাশাপাশি দেখা গেছে আপনি দুই হাজার তেরো সালের থেকে শুরু করে এখন পর্যন্ত যেই সকল আন্দোলনগুলো করতে গেছে, প্রত্যেকটা আন্দোলনে দেখ আপনি দেখেন কিভাবে ফ্যাসিস্ট সরকার দমন পীড়নের মাধ্যমে তার লাঠিয়াল বাহিনী এবং পুলিশ বাহিনীকে দিয়ে যেভাবে আন্দোলনগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, যার ফলে মানুষের মানুষের যে আইনের প্রতি যে একটা বিশ্বাস বা ভরসা ছিল, সেই ভরসাটা টোটালি ভেঙে গেছে। তো সেই বিশ্বাস বা ভরসাটা ফিরে আনার জন্য আমি মনে করি যে এই যে আপনার সরাসরি সম্প্রচার যেটা, সেই সরাসরি সম্প্রচারটা করা হয়েছে। এছাড়াও এটা হতে পারে বাংলাদেশের জন্য প্রথম, কিন্তু পৃথিবীতে কিন্তু এটা প্রথম না। আপনি দু হাজার আঠারো সালের ভারতের একটা মামলায় এটা করা হয়েছে। এছাড়াও পৃথিবীর প্রায় ছাব্বিশটা দেশে আপনার সরাসরি সম্প্রচারের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন মামলার সম্প্রচার করা হয়েছে। তো এটা বাংলাদেশের জন্য নতুন হলেও পৃথিবীতে এটা আরও অনেকবার হয়েছে। তাই আমরাই মনে করি যে এই সম্প্রচারটা চালু রাখা উচিত, বিশেষ করে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বা যে সকল মামলাগুলো জনগণ চায় যে সরাসরি বিচার হোক, সেই সকল মামলাগুলোর ক্ষেত্রে। বিচার কার্যক্রম বাধাহত হওয়ার একটা সম্ভাবনা, কিছু সম্ভাবনা রয়ে যায়। যেমন দেখা যায় যে মিডিয়া ট্রায়ালের যে ঝুঁকিটা থেকে যায়, যে আপনার মিডিয়া বা জনগণের একটা চাপ থাকে, যেটার ফলে দেখা যায় যে বিচারক যে থাকে, বিচারক বা আইনজীবী যারা থাকে তারা একটু প্রেশারাইজ হতে পারে, যার ফলে বিচারিক কার্যক্রমে প্রবলেমেটিক হতে পারে। আর একটা যে বিষয় রয়েছে সেটা হলো আপনার সাক্ষী যারা দেয় সেই সাক্ষীদের নিরাপত্তা বা তাদের যেই সাক্ষী দেওয়ার যে প্রবণতা সেটা বাধাগ্রস্ত হতে পারে। এই বেসিক্যালি এই দুটো প্রবলেম হওয়ার সম্ভাবনা বেশি।